ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার বাবরা গ্রামে ঘটেছে এক চাঞ্চল্যকর ঘটনা। তিন সন্তানের জননী চল্লিশ বছর বয়সী তাসলিমা খাতুন হঠাৎ নিখোঁজ হন। পরে জানা যায়, তিনি পালিয়ে গেছেন একই গ্রামের সতেরো বছর বয়সী এক কিশোরের সঙ্গে। স্থানীয়রা জানান, ওই নারী ও কিশোরের মধ্যে দীর্ঘদিন ধরেই চলছিল ঘনিষ্ঠতা, যা একসময় পরকীয়ায় রূপ নেয়।
মেহেদি ভাগ্নে হয় গ্রামের, তার বয়স সতেরো বছর। অনেক দিন এরা সম্পর্ক করে কেউ জানে না, এরা নিয়ে চলে গিয়েছে কোন জায়গাটা, এখন কোনো সন্ধান নেই।
আমাদের বৌমা হয়, ও ভাগিয়ে নিয়ে চলে গিয়েছে।
এগারো জুলাই রাতে আমি নিজেই ওদের ঘনিষ্ঠ অবস্থায় দেখি। এরপর বারো জুলাই ভোরে আমার স্ত্রী তিনটি শিশুকে ফেলে পালিয়ে যায়।
আমার বাড়িওয়ালার সাথে দীর্ঘদিন ধরে পরকীয়া করে আসছিল। গত বারো সাত দুই হাজার পঁচিশ তারিখে সকালবেলা ভোরের দিকে আমার বাড়িওয়ালাকে নিয়ে নিরুদ্দেশ। ছেলের বয়স সতেরো বছর আর আমার বাড়িওয়ালার বয়স চল্লিশ বছর। আমি তেইশ বছর সংসার করছি, সেই সংসার ফেলেতে চলে গিয়েছে, বিভিন্ন প্রলোভ দেখে নিয়ে গিয়েছে। এর আমি সুষ্ঠু একটা বিচার চাই।
এই ঘটনায় হতবাক স্থানীয়রা। তারা প্রশাসনের কাছে দ্রুত তদন্ত ও আইনগত ব্যবস্থার দাবি জানিয়েছেন।